আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ৯৯ পদে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা, এছাড়াও যা যা দরকার হয়, কখন আবেদন শুরু, কখন শেষ, এছাড়াও আপনাদের জন্য যাবতীয় সকল তথ্য নিয়ে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো senior data entry control operator, পদসংখ্যা ১টি, বেতন স্কেল ১৩তম গ্রেডে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে অনন্য ২ বছর চাকরি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা বেতন, পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এরপরে ৩ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো উচ্চমান সহকারী, পদসংখ্যা ১৩টি, বেতন স্কেল ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি প্রতি মিনিটে ২০-৩০ শব্দ বাংলায় ও ২৫ শব্দ ইংরেজিতে থাকতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে ৫ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ক্যাশিয়ার, ১৪তম গ্রেডে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা 1টি, বেতন স্কেল 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 8 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো টেলিফোন অপারেটর, বেতন স্কেল 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো গাড়ি চালক ড্রাইভার, বেতন স্কেল 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো সিপাহী, পদসংখ্যা 52টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ এবং 5 ফুট 2 ইঞ্চি মহিলা এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয় ক্ষেত্রে। এরপরে এটা হচ্ছে আপনার 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত বেতন। এরপরে 11 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ডেসপাচ রাইডার, বেতন স্কেল 18তম গ্রেডে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 12 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ফটোকপি অপারেটর, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 18তম গ্রেডে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। বেতন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অ্যান্ড্রয়েড অ্যাপ এ Job circular, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 13 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন। পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বর্ণিত ছকের 3, 4 ও 6 নম্বর ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের জন্য এই সার্কুলার সম্বন্ধে যে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও এ ধরনের সকল সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।